Madhyamik দু হাজার ছাব্বিশে সরল সুদকষার চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট, আসবে বললে ভুল হবে, আসার সম্ভাবনা প্রবল, ninety nine point nine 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 eight percent, ঠিক আছে? তা সরল সুদকষা থেকে যদি চলে আসে একটা পাঁচ নাম্বার ওটা দিয়ে করলে হয়ে যাবে। দেখো অ্যাকচুয়ালি সরল সুদকষার অঙ্কগুলোকে বেশ বড় বড় কিন্তু সোজা। যারা অঙ্কে দুর্বল তারা ভয় পাচ্ছ, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, কোনো ভয়ের ব্যাপার নেই। আমার ভিডিওগুলো যদি পুরোপুরি দেখো অঙ্ককে ফু দিয়ে উড়িয়ে দেবে, এটুকু চ্যালেঞ্জ। আর এইটটি প্লাস পার্সেন্ট দুর্বল স্টুডেন্ট, টার্গেটটা করো না আর আমার চ্যানেলে জুড়ে থাকো, টার্গেটটা করো আর আমার চ্যানেলে জুড়ে থাকো। তাহলে আজকে কি থাম্বনেল লিস্ট দেখেছো যে কি যে অঙ্কের মানে সরল সুদ কষার সূত্রাবলী নিয়ে আলোচনা। হ্যাঁ, আমি কিন্তু দেখো খারাপ স্টুডেন্ট যারা অঙ্কে আঠেরো পায়, যারা অঙ্কে আঠেরো পায় তাদেরকে আমি কিন্তু এই মানে নাম্বারটা উল্টে দিই, এইটটি ওয়ান প্লাস মানে এইটটি প্লাস পাওয়াই। তার মানে কি বোঝায়? তার মানে দুর্বল স্টুডেন্টরা তাই তো আঠেরো পায়, তো তাদেরকে আমি একাশি পাওয়াই। তার মানে নিশ্চয়ই আমি এমন সহজভাবে বোঝাই তার জন্য পাই। সুতরাং ভিডিও একটু স্কিপ করবে না, পুরোপুরি দেখো, মাথায় পুরো ঢুকে যাবে, কোনো চিন্তা করার ব্যাপার নেই। সেভেন এ ফাইভ সিক্স এ কিছু শেখোনি, শিখে যাবে, এটুকু বললাম। আচ্ছা, প্রথমে শুরু করে হচ্ছে কি সূত্র। সূত্র শুরু করার আগে কয়েকটা কথা বলে নি। দেখো তোমরা তোমরা হচ্ছে গিয়ে two minus five, two minus five জানো তোমরা, এইটাও ভয় পাও যারা অঙ্কে একেবারে দুর্বল, যে কি এটা কি এই is equal to is equal to সাইনে কিন্তু বিভৎস ভ্যালু আছে, মূল্য আছে কিন্তু। এটা মানে কি is equal to, এটা মানে কি is equal to মানে কি is equal E Q U L equal to, এটা কিন্তু কথার মান হচ্ছে এটা, মানে হয় সমান, হয় সমান, তার মানে কি five plus two is equal to seven, তার মানে কি five plus two is equal to সমান, কার সমান? সেভেন এর সমান, তার জন্য কিন্তু is equal to sign কিন্তু এটা, ঠিক আছে? আচ্ছা, যেটা বলছিলাম যে টু টু মাইনাস ফাইভ, এটাকে অনেকে এটাও লিখতে পারে না, কি ধরো আমি উল্টে দিলাম, এই যে is equal to দিলাম, মাইনাস ফাইভ আগে লিখলাম, এই যে এটা মানে কি, এটা মানে কিছু না থাকলে মানে প্লাস প্লাস টু, এটাও লেখা যায়, এটাও অনেকে জানে না, কোনো চিন্তা নেই, এটা লেখা যায়। আরে আমার তো আকার চেঞ্জ করিনি, এটা কি কি আকারে ছিল? প্লাস মাইনাস যোগ বিয়োগ আকারে ছিল, আমার তো আকার তো ঠিকই আছে। আর সংখ্যা কি? সংখ্যা হচ্ছে প্লাস টু একটা, এখানে মাইনাস ফাইভ একটা, তাই মাইনাস ফাইভ আগে লিখেছি, প্লাস টু পরে লিখেছি, লিখতেই পারি। বোঝা গেল? এক নম্বর পয়েন্ট। সব কিন্তু কাজে লাগবে এই সূত্রগুলো আলোচনার সময়, কিন্তু বারবার বলছি কিন্তু, ঠিক আছে? আমি কোনো এর সাথে এই যে বললাম এর সাথে সম্পর্ক আছে অঙ্কে, এই সরল কষার সূত্রের সাথে প্রচুর সম্পর্ক। দেখো এটা গেল একটা, আচ্ছা তা প্লাস মাইনাস এদিক ওদিক করা যায়, কিন্তু চিহ্ন সময় তো এদিক ওদিক করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার গুণ ভাগের কথায় আসি।
X into Y into Z, এটা সমান সমান, এই সমান সমান সাইন দেখছি, তাহলে Y into Z into X, যে কোনো সংখ্যা এলোমেলো করা যায়, ঠিক আছে? বোঝা গেল? কারণ গুণ আকার চাও, আমি যে এলোমেলো করি তাহলে গুণ আকারেই তো রয়েছে, করা যায়। আচ্ছা, এইবার কি আসছি? এইবার আসছি ভাগ, যোগ বিয়োগ হয়ে গেল, গুণ ভাগ চারটেই রয়েছে আমাদের। দেখো এক্স বাই ওয়াই এইটা সমান সমান কখনো ওয়াই বাই এক্স করা যায় না, একটা সংখ্যাকে উল্টানো যায় না, ঠিক আছে? মনে করো মনে করো একটা মনে করো টু বাই ফাইভ, এটাকে উল্টে ফাইভ বাই টু করা যায় না, কারণ সংখ্যা দুটো দেখবে এটা পয়েন্টে আসবে কি আসবে, সমান আসবে না, ঠিক আছে? কখনো করা যায় না, তার জন্য এটা সমান সমান চিহ্ন করা যাবে না, ঠিক আছে? Not is equal to, not is equal to, ঠিক আছে? বোঝা গেল? তাহলে কি করে গুণ ভাগ যোগ বিয়োগ করতে এলোমেলো করা যায়। তাহলে আমি এবার সূত্রটায় আসি যে সরল সূত্র সূত্রগুলি, সেটা হচ্ছে কি বলো তো? সেটা হচ্ছে দেখো তোমরা জানো সূত্রটা, সেটা হচ্ছে বড় I is equal to P R T, বড় I is equal to P R T, ঠিক আছে? এইটা হচ্ছে সূত্রটা। তো পি আর টি আমি এটা লিখবো না, P R T by hundred, hundred লিখছি না আমি, পরে বলছি আর কি, দিচ্ছি P R T by hundred. আমি কি লিখবো বলতো? পিটিআর লিখবো, P T R, Peter, I Peter, I Peter, Peter লোকের নাম, তাহলে I Peter, ঠিক আছে? পিটিআর লিখবো কেন? কারণ আছে বলছি আমি। আমি লিখবো পি টি আর, তার মানে পি টি আর এর মাঝখানে কি আছে? ইন্টু আছে, ঠিক আছে? ইন্টু আছে, হলো। এইটা হচ্ছে মেইন সূত্র, by hundred by hundred by hundred by একশো, ঠিক আছে? একশোটা কেন আর কেন লিখলাম এটা সূত্রটা আমার বোঝার সুবিধার্থে, I Peter বা I Peter, তাহলে I is equal to P T R, কি আকার আছে? গুণাকার আছে, ঠিক আছে? তাহলে আমি এলোমেলো করতে পারলাম, আগে যে বুঝিয়ে দিলাম গুণাকার হচ্ছে পি আর টি না লিখে কি লিখবো? পি আর টি, বোঝা যাচ্ছে না? বড় I is equal to P R T, এটা না লিখে কি লিখছি? বড় I is equal to P T R, বোঝা গেল? পি টি আর ঘুরিয়ে দিলাম। আর একটা কেন ঘুরিয়েছি, আর একটা কেন ঘুরিয়ে দিয়েছি, ঘোরাতেই পারি, কোনো অসুবিধা নেই আমার। আরটা কেন ঘুরিয়ে দিয়েছি, এই আরটা মানে কি এখানে যখন বোঝাবো, I is equal to কি ইন্টারেস্ট হলো, মানে কি সুদ। আচ্ছা, পি is equal to কি আসল principal, T is equal to কি টাইম, সময়, এক বছর, দেড় বছর, দু বছর, পাঁচ বছর, ঠিক আছে? আচ্ছা, আর আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, মানে সুদের হার, সুদের হার মানে এক বছরে সুদের হার কত, ঠিক আছে? তার মানে এই আর এর পাশে একটা এক্সাম্পল দিচ্ছি, ফাইভ পার্সেন্ট এরকম সাইন থাকে না, তাহলে আর এর পাশে যদি five percent sign, five percent, এই পার্সেন্টটা তুলেই তো একশোটা হলো, একশোটা কোথা দিয়ে আসলো? তার জন্য আমি আরটা লাস্টে রেখেছি। তা আর এর ভ্যালু যদি ফাইভ পার্সেন্ট, ফাইভটা ফাইভ উপরে বসবে, নিচে একশো, তার জন্য আরেকটা কি করলাম লাস্টে দিয়ে দিলাম। বোঝা গেল কি বললাম? এইবার চলো তাহলে আমি বলছি, এবার সূত্রগুলো বোঝা যাক। তাহলে এই যে চারটে জিনিস রয়েছে, প্রথম একটা জিনিস সূত্রগুলোকে বুঝি তারপর বলছি। তাহলে এটা গেল বড় ইকুয়াল টু পিটিআর হলো। এবার বলছি আমি এখান থেকে পিটিআর এই বড় I is equal to P T R পেয়ে গেলাম। এবার পি এর মান কত? পি এর মান কত বলো? উল্টো সমাধান করো, পিটা এদিকে রেখে দাও, টি আরটা এদিকে নিয়ে চলে আসো, তাহলে I by T আর। এদিকে সমান সমান চিহ্ন ওদিক ওদিক কোনো ব্যাপার নেই তো, এটা করলে হলো। তা তুমি একটা লাইন করে নেবে, করে না কোনো ব্যাপার নেই, কিন্তু এই লাইনটা মনে মনে করে নেবে। পুরো সমান সমান চিহ্ন ওদিকটা এদিকে আসলে এদিকটা ওদিকে আসলে সাইনে চেঞ্জ হয় না, ঠিক আছে? তাহলে P T R is equal to বড় আই হলো, এদিক ওদিক করলাম। এবার এখান থেকে অতি সহজে পাচ্ছ পি সমান সমান কত হবে, এ বড় I by T R T into আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে, হলো পি পেয়ে গেলাম। আচ্ছা টি এরপর টিটা বের করবো, আবার মেন সূত্র এইটা, মেন সূত্র এইটা, মেন সূত্র এইটা, এটা ঘুরিয়ে লিখলাম। টি কি হবে, টি সমান সমান পি আর থাকে ইন্টু আকার, পি আর ওদিকে বাই হয়ে যাবে, তাহলে বড় I by T সমান কি পি আর হবে, ঠিক আছে। আচ্ছা আর সমান সমান কি হবে, আবার ওই সূত্রে চলে যাই, আর সমান সমান পি আর টি ইন্টু আকার আছে, ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে বড় I by PT. Sir একশো কোথায় গেল? আচ্ছা আচ্ছা একশো আছে। এবার একশোটা কোথায় বসাবো? সব কটা আর এর পাশেই তো, আর মানেই তো ফাইভ পার্সেন্ট, এই যে ফাইভ পার্সেন্ট বললাম, তার মানে কি, তার ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে কি একশো টাকার এক বছরের সুদ কত, পাঁচ টাকা। তাহলে ফাইভ পার্সেন্ট, পার্সেন্টটা তুলতে গেলে একশো আসবে, সেই একশোর সূত্রের ভিতরে রয়েছে। একদম সোজা কথা বলছি, যে সূত্রটা গুণের সূত্র তার ক্ষেত্রে ভাগ একশো করবে, আর যে সূত্রটা ভাগের সূত্র, বলতো এটা কি সূত্র, বড় করে পিটিআর, পিটিআর সব গুণাকার আছে না, তাহলে গুণের সূত্র কি করবো, এটাকে বাই একশো লিখবো। বোঝা গেল কি বললাম, ভাগ একশো করে উল্টো করবে। আর এটা কি ভাগের সূত্র, পিস গেল কি করলাম I by T আর, এই দেখো ভাগ, ভাগাকার রয়েছে, এটার ক্ষেত্রে কি করবো, গুণ একশো করবো, গুণ একশো মানে একশোটা উপরে এক কথায়, ঠিক আছে হলো। আচ্ছা টি সমান সমান কি, এটা ভাগের সূত্র, গুণ একশো করবো। আর সমান সমান কি I by PT, এটা গুণের সূত্র, ভাগের সূত্র, গুণ একশো করবো। সব কথার উপরেই একশো, আর শুধুমাত্র I equals আর যখন পিটিআর বলবো তার নিচে একশো। তার সূত্র বুঝিয়ে দিলাম সুন্দরভাবে। এবার বক্তব্য হচ্ছে যেটা বলছি, সূত্র বুঝলে হবে না, অঙ্ক বলে এবার একটু আসি আসি তোমাদের যে নাইন টেন সমাধান করেছো, বলো তো বলো তো যে এক্স আর ওয়াই দিয়ে যখন সমাধান করতে, ছোটবেলা থেকে সমাধান করতে কি করতে বলো তো, এরকম করতে X minus five is equal to six, এখানে এক্স is equal to কত বের করতে অতি সহজে বের করা যায়। কেন? এখানে তিনটে সংখ্যা আছে, একটা হচ্ছে এক্স অজানা সংখ্যা, আর দুটো হচ্ছে মাইনাস ফাইভ মানে ফাইভ জানা সংখ্যা, সিক্স মানে জানা সংখ্যা। তাহলে এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ কটা সংখ্যা রয়েছে, তিনটে সংখ্যা, X minus five minus six, অজানা কটা আছে, অজানা আছে একটা। তাহলে একটা সমীকরণের জন্য অজানা যদি একটা সংখ্যা থাকে তাহলে অতি সহজেই সমীকরণটা সমাধান করা যায়, মানে সমাধান সেই অজানা সংখ্যাটার মান বেরোয়। হলো কি বললাম? কিন্তু যদি দুটো সংখ্যা এরকম এক্স মাইনাস টু ওয়াই সমান সমান সিক্স এরকম দেয়, দুটো অজানা, তাই না? তাহলে এক্স মাইনাস টু ওয়াই দেখো এটা আলাদা, আগেরটা আলাদা, এটা কিন্তু আলাদা আলাদা অঙ্ক, একসাথে দুটো দিনই কিন্তু এটা আলাদা এটা আলাদা। এইটার ক্ষেত্রে তো কত কটা অজানা আছে একটা সমীকরণে? এই যে সমীকরণের ভিতর এক্স মাইনাস টু ওয়াই সমান সমান সিক্স, এইটার ক্ষেত্রে অজানা রয়েছে দুটো, এক্স আর ওয়াই। সেজন্য ওই একটা সমীকরণ দিয়ে কখনো দুটো অজানা সংখ্যার মান বের করা যায় না। বুঝে বললাম? দুটো যদি অজানা থাকে তাহলে দুটো কি করতে হবে, দুটো সমীকরণ দিতে হবে। তার জন্য তোমরা করতে অপনয়ন বজ্রগুণ যা পদ্ধতির সমাধান করতে নাই, তাই না? ঠিক আছে, তাহলে একটা সমীকরণে একটাই অজানা অজানা সংখ্যার মান বের করা যায়, ঠিক আছে, বা অজানা রাশি যা বলো না কেন। তাহলে এইবার দেখো এই যে সূত্রগুলো তৈরি, কটা রয়েছে বলতো সমীকরণে? এটা সমীকরণ কিন্তু একটা প্রতিটা একটা সমীকরণ, প্রতিটা সমীকরণ। আমি কিন্তু পরিমিতি অঙ্ক করার সময় বলেছিলাম যে কি সমীকরণ গঠন এবং তার সমাধান, এইটা যে জানবে তার অঙ্ক অর্ধেক হয়ে যাবে। একদম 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 সত্যি কথা। প্রতিটা ক্ষেত্রে এই যে সরল সুদ কষার অঙ্কগুলো প্রতিটা ক্ষেত্রে সমীকরণ আছে। একটা এক্সাম্পল দিই সব সময় মাথা রাখার জন্য, একটা এক্সাম্পল দিই কেন, যাতে সমীকরণটাকে সিম্পল ভাবে গঠন করতে পারে। সেটা কি, যে আমার বয়স এবং তোমার বয়সের যোগফলের সমষ্টি হচ্ছে বা সমষ্টি সরি সমষ্টি হচ্ছে কি পঁয়তাল্লিশ বছর। তাহলে সমীকরণটা কিভাবে লিখবো, আমার বয়স প্লাস তোমার বয়স is equal to পঁয়তাল্লিশ। এই যে is equal to দিয়ে সমীকরণ, এটাই হচ্ছে সমীকরণ। এই যে সমীকরণ গঠন করলাম একটা কথার লাইন দিয়ে, এইটাই করতে হবে তোমাদের। যে পাটিগণিত অঙ্কে সরল সুদ কষার অঙ্কে ম্যাক্সিমাম অঙ্ক হচ্ছে সমীকরণ গঠন করতে হবে, ম্যাক্সিমাম অঙ্ক যেগুলো পরীক্ষা আসার মতো সব সমীকরণ গঠন এবং সমাধান, এর সুদের সাথে এর সুদের সমান, তারপরে এই ব্যাংকে জমা রাখলো, পোস্ট অফিসে রাখলো, তারপরে সুদ আসল সমান পেলো, সব হচ্ছে সমীকরণ। ঠিক আছে, কি বললাম বোঝা গেল? এইবার একটা কথা বলছি, তাহলে সূত্রগুলো আলোচনা হয়ে গেল, বড় ইকুয়াল টু পিটিআর। তাহলে যদি আমি এইটা দিয়ে আমি এই একটা মেইন সূত্র হচ্ছে এইটাই, তাহলে বাই যদি হান্ড্রেড লিখে ফেলো তাহলে কিন্তু আর বাকিগুলো বের করতে পারবে না, তাহলে একটা দিয়ে রাফে বের করবে। এরকম বড় I equal to P T R, P T R equal to P T R is বড় আই, তাহলে পি টি আর পরপর বেরিয়ে গেল। তাহলে একটা সূত্র মুখস্থ করলে সব কটা বেরিয়ে গেল। ঠিক আছে, এইবার অঙ্ক অঙ্ক একটা জিনিস মজার কথা বলি, এইখানে অঙ্কগুলোতে পরীক্ষা হলে গিয়ে দেখবে, ঠিক আছে, প্রতিটা প্রতিটা অঙ্কের ক্ষেত্রে পি টি আর, ঠিক আছে, ডেটাগুলো লিখবে, বের করবে কি কি দেওয়া আছে। একটা সমীকরণটাকে ভালোভাবে দেখো, যে কোনো একটা সমীকরণ, এই একটা দুটো তিনটে চারটে, তাই না, I P T R, চারটে চারটে আমি চারটে বের করেছি। যে কোনো এক একটা সমীকরণ দেখো, এই সমীকরণ দেখো তো কটা রয়েছে অজানা, একশো মানে একশো, আই হচ্ছে অজানা, পি হচ্ছে অজানা, টি হচ্ছে অজানা, আর হচ্ছে অজানা। তার মানে একটা সমীকরণে অজানা সংখ্যা কটা রয়েছে, এই সূত্রগুলোতে অজানা সংখ্যা চারটে আছে, I P T R চারটে। তার মানে যদি তোমার মান বের করতে হয় দেখতে হবে প্রশ্নে ঘুরিয়ে ফিরিয়ে তিনটের মান দেওয়া আছে কিনা, তিনটের মান দেওয়া আছে কিনা, ঠিক আছে, তাহলে কিন্তু একটা অজানা অজানা সংখ্যার মান বের করতে পারবে। যেমন পি টি আর তিনটে মান দেওয়া থাকলে আই এর মান পাবে, যদি পি আই আর পিটি দেওয়া থাকে আর এর মান পাবে, হলো কি বললাম, বোঝা গেল কি বললাম? আর যদি টি আর আর এর মান দেওয়া থাকে পি এর মান, টি আর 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 আই এই তিনটে মান দেওয়া থাকলে পি এর মান পাবে। তাহলে এই যে সমীকরণটা ভালোভাবে চোখ চোখ একদম শুকনো দৃষ্টি দেখতে হবে। সমীকরণটা চারটে বড় I P T R, যেরকম সমীকরণ আছে সেরকম ভাবে আমি করে দিলাম। বড় আই আগে লিখলাম, অনেকে লেখে কি পিটা আগে লিখে, দরকার নেই, দরকার নেই, যেটা বুঝবে তুমি সেটা লেখো। দুর্বল স্টুডেন্টরা ভালো করে শিখে নাও। তা সূত্র যেরকম সেরকম লিখছি, বড় আই আগে, বড় I P T R লিখে ফেলো, লিখে ফেলো, এরকম ভাবে শেখো, ঠিক আছে? তার মানে কি এবার লাস্টে এটার সাথে আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কি অঙ্কগুলো এই যে চারটে অজানা লাগবে তো, আর একটা সবসময় মাথা রাখবে পি প্লাস I, এটাকেও নিয়ে নেবে, P plus P plus I এটাকেও নিয়ে নেবে, ঠিক আছে? এটার মান দেওয়া আছে কিনা, এটার মান দেওয়া আছে কিনা, অনেক ক্ষেত্রে কাজে লাগবে, অনেক ক্ষেত্রে, ঠিক আছে, অনেক ক্ষেত্রে কাজে লাগবে, কোনো ঘাবড়ার কোনো ব্যাপার নেই না। এগুলো কোনো মুখস্থ করবে না কিন্তু, কোনো কিছু মুখস্থ করবে না, এটা শুধুমাত্র একটা মুখস্থ করবে, এটা সব বের করবে কিন্তু যেভাবে বললাম, ঠিক আছে? হলো? তাহলে একটা সমীকরণ চারটে অজানা রয়েছে, তার মানে তোমাদের সমীকরণ থেকে যদি তুমি যদি মান বের করতে হয় তা তিনটের মান দেওয়া থাকবে, তিনটের মান ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবে দেওয়া থাকবে তাহলে একটার মান পাবে, ঠিক আছে? তাহলে অঙ্ক কোশ্চেনটা ভালো করে পড়ার পর দেখবে যে তিনটে জানা আছে কিনা বা ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে কিনা, এটা সবসময় খেয়াল করবে, ঠিক আছে? তাহলে একটা মান পাবে, হলো? আর আর কি, আর হচ্ছে কি এই মানে সূত্র সম্বন্ধে আলোচনা গেল। আর হচ্ছে কি এই অঙ্কগুলো করতে করতে করার সময় হয়তো একটা জিনিস আসবে, সেটা হচ্ছে দেখো মুছে দিলাম, সেটা হচ্ছে মনে করো এইরকম একটা জিনিস আসতে পারে, মাঝে মাঝে আসতে পারে, মাঝে মাঝে নাও আসতে পারে। কারণ বছর আর যদি মাস, বছর আর মাস যদি জগা কিছু করে দেয়, এক না বছরে এক না মাসে নিয়ে নিতে হবে, সেটা তো তোমরা করবেই, ঠিক আছে? আচ্ছা মনে করো বারো বছর বারো বছর ছ মাস এরকম যদি কোনো কিছু থাকে, তাহলে এটাকে বছরে নিতে গেলে কি হবে, এই মনে করো এইটাগুলো করা মানে কি, এটা মনে করবে দুটো জিনিস রয়েছে মাঝখানে প্লাস রয়েছে, তার মানে কি বারো বছর বারো বছর প্লাস ছয় মাস। এবার তোমার বছরে নিয়ে গেলে মাস এইটুখানি চেঞ্জ করবে, করে যোগ করে দেবে, ঠিক আছে? এই জন্য মানে কি বারো বছর হয়ে আরো ছ মাস এক্সট্রা আছে, তার মানে কি করবে তোমরা বারো বছর বারো বছর লিখবে, বারো বছর বারো লিখবে, আর ছয় মাসটাকে কি করবে বারো দিয়ে ভাগ করলে বছরে চলে আসবে ছয় বাই বারো, এটা হচ্ছে সিস্টেম, ঠিক আছে? ছয় দুগুণে বারো, দুই কাটাকুটি দুই, বারো প্লাস হাফ এটা করবে, তাহলে চব্বিশ প্লাস এক দুই, পঁচিশ বাই দুই হবে, ঠিক আছে? বোঝা গেল কি বললাম? এরকম আসবে কিন্তু, হ্যাঁ। আচ্ছা এইটা গেল একটা জিনিস দেখবে। আবার এগুলো যদি না না বুঝতে পারো, কিছু না বুঝতে পারো কমেন্টে জানাবে আমার, ঠিক আছে? দেখো যেভাবে অঙ্ক এইটি প্লাস পেতে হবে, আমি এত কথা খাটছি তোমরাও খাটবে, না পারলে কমেন্টে জানাও স্যার এটা বুঝিয়ে দিন, আমার নাম্বার রয়েছে, নাম্বার ফোন করে স্যার এটা একটু একটুখানি এরকম একটা এই এই একটা ভিডিও ছাড়ুন এই বিষয়ে, কোনো ব্যাপার না, ঠিক আছে? আচ্ছা গেল এটা। আর একটা যেটা লাগবে হচ্ছে কি এই জিনিসটা লাগবে এখানে, সেটা হচ্ছে কি দেখো মনে করো এরকম একটা অঙ্ক দিল, five into two by five, অঙ্ক আসবে কিন্তু, ইন্টু একশো বাই মনে করো টু বাই থ্রি ইন্টু পঞ্চাশ, এরকম এরকম ক্ষেত্রে আসতে পারে। ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। বড় ভাই দেখবে, বড় ভাই কোনটা, বড় ভাই দিয়ে দিলাম, এই যে বড় ভাই দিয়ে দিলাম, বড় ভাইয়ের উপরে ভগ্নাংশ উল্টায় না, ঠিক আছে, নিচের ভগ্নাংশ উল্টে যায়। তাহলে আগে সংখ্যাগুলো আগে লিখে নিই, পাঁচ ইন্টু একশো লিখে নিলাম, উপরে পাঁচ ইন্টু একশো আছে সংখ্যাগুলো, আর নিচে আছে কত পঞ্চাশ, নিচে পঞ্চাশ গোটা আছে, গোটাগুলো লিখে নিলাম। এবার ভগ্নাংশ, উপরে ভগ্নাংশ কি আছে দুইয়ের তিন, দুইয়ের পাঁচ, উপর বড় ভাইয়ের উপরে ভগ্নাংশ উল্টায় না জীবনেও, নিচেরটা উল্টে যায়। দুইয়ের পাঁচটা কি লিখবে, উপরে দুই নিচে পাঁচ, দুইয়ের পাঁচ লেখা হয়ে গেল। এবার নিচে আছে কি দুইয়ের তিন, আমি কি নিচের ভগ্নাংশ উল্টে যায়, তিন উপরে দুই নিচে, ব্যাস সিম্পল হয়ে গেল। এবার তো তোমরা করতে পারবে, ঠিক আছে। তো সূত্র সম্বন্ধে আজকে সবই আলোচনা হয়ে গেল, আর কোনো কথা হবে না সূত্র সম্বন্ধে। তাহলে সমীকরণ গঠন কিন্তু আসবে অঙ্কে, এই মানে ডেঞ্জারাস ডেঞ্জারাস অঙ্ক যেগুলো আসবে না, সব সমীকরণ, সমীকরণ গঠন রাখবে, ঠিক আছে। ওই সমীকরণ গঠন দিকে খেয়াল করতে হবে। যে এরপরে ভিডিওতে আসবে হচ্ছে গিয়ে তোমার যে আমি সাজেশন দিয়েছি, যেগুলো বইয়ে রয়েছে, কষে দেখি রয়েছে, সেগুলো নয় কিন্তু, ঠিক আছে। কষে দেখি তোমার আছে, কষে দেখি প্রয়োগ আছে, সেটা মোটামুটি তোমরা করতে পারো, কিন্তু আমি করবো কোনটা, কষে দেখি প্রয়োগে নেই, যেটা বইয়ে নেই অথচ মাধ্যমিকে এসছে, ঠিক আছে, সেই অঙ্কগুলো কিন্তু একটার পর একটা ভিডিও নিয়ে আসছে, ঠিক আছে। পরে ভিডিও অবশ্যই দেখো। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলে প্রথম আসলে সাবস্ক্রাইব তো করবেই, কারণ এরকম ভিডিও পরপর পরপর যেতে থাকবে, ঠিক আছে। টাটা, কেয়ার, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।